আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদের অত্যন্ত হৃদয়ের মানুষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ রাজনৈতিক সহকর্মী, দেশনায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন মির্জাপুরের নেতৃত্ব, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব সাইদুর রহমান সাইদ সুরাব, টাঙ্গাইল থেকে আগত টাঙ্গাইল জেলা জাসাসের বিপ্লবী আহ্বায়ক জনাব ইউসুফ সাহেব, সদস্য সচিব অত্যন্ত সুবক্তা তুহিন সহ উপস্থিত সমবেত আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, বক্তা যারা বক্তৃতা করেছেন, আমার প্রিয় সংগ্রামী মির্জাপুরের সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়ের আমার, কারা নির্যাতিত হয়ে আমাদের ইলিয়াস আলীকে আমরা হারিয়েছি, চৌধুরী আলমকে গুম করা হয়েছে, এমনি নাম জানা এবং অজানা হাজারো মায়ের বুক খালি করা হয়েছে। দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের অনেক সহযোদ্ধা বন্ধুকে হারিয়েছি, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক বোনের আহাজারি কান্নার আমরা শুনেছি। আমরা সাংবাদিক সাগর রুনিকে হারিয়েছি, যার বিচার এখন হয়নি। আমরা দীর্ঘদিন আমাদের বাক স্বাধীনতা হারা ছিলাম, আমরা রাজপথে স্লোগান দিতে পারিনি, মিছিল করতে পারিনি, আমরা রাজপথে প্রতিবাদ করতে পারিনি, রাজপথে দাবি জানাতে পারিনি। দেশের মানুষের অধিকার নিয়ে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দুর্বার আন্দোলন সংগ্রাম করে গিয়েছি, আজকেও সেটা অব্যাহত। আপনারা সকলেই জানেন, বিনা অপরাধে একটি মিথ্যা সাজানো ষড়যন্ত্রমূলক মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন কারারুদ্ধ রাখা হয়েছিল। কিন্তু আমরা কি দেখতে পেলাম পৃথিবীর ইতিহাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্বচক্ষে যে দৃশ্য আমরা দেখেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সম্মান, সেই কুয়েতের আমির দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য আমরা বারবার এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের কাছে আবেদন জানিয়েছিলেন, নিবেদন করেছিলাম, অন্তত মানবতার দিকে তাকিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটু সুচিকিৎসার ব্যবস্থা করা হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেদিন সুচিকিৎসার ব্যবস্থা হয়নি, বরং তিলে তিলে ধুকে ধুকে তাকে মেরে ফেলার মিথ্যা ষড়যন্ত্র করেছিল। রাখে আল্লাহ মারেকে, আল্লাহ রাব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জীবিত রেখেছেন এবং গত কয়েকদিন আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসা করে লন্ডন থেকে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসেছে। শুকুর আলহামদুলিল্লাহ। আজকে তারই ধারাবাহিকতায় বলতে চাই যে আন্দোলন সংগ্রাম এখনো আমাদের অব্যাহত। দেশনায়ক জনাব তারেক রহমান ভোটের অধিকারের জন্য তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। তিনি বলেছেন যে তার দল বা তাকেই ভোট দিতে হবে সেটি নয়, আমরা শুধু জনগণের ভোটকে নিশ্চিত করতে চাই। আপনার ভোট আপনিই দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। এই দীপ্ত মন্ত্র নিয়েই, এই শপথ নিয়েই তারেক জিয়ার নেতৃত্বে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনীতভাবে অনুরোধ করব, আবেদন করব, নিবেদন করব, সংস্কারের নাম করে এই নির্বাচনকে আর বিলম্বিত করবেন না। অতি দ্রুত সময়ের মধ্যে মহান জাতীয় সংসদ নির্বাচন তারিখ বা রুটম্যাপ ঘোষণা করা হোক। এদেশের মানুষ উন্মুখ হয়ে আছে, অধীর আগ্রহ অপেক্ষা করছে। দীর্ঘদিন 15টি বৎসর তারা ভোট দিতে পারেনি, আগামী দিনে তারা ভোট দিতে চায়, ভোটের অধিকার তারা নিশ্চিত করতে চায়। এটাই আজকে আমাদের এই বর্ধিত জাসাসের এই সমাবেশ থেকে আমি আহ্বান জানাবো। পরবর্তীতে শুধু এটুকুই বলবো, আরেকটি নতুন মেসেজ আপনারা শুনেছেন, আজকে দুপুরেই ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারের যিনি অত্যন্ত বেফাঁস কথা বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনগণকে নিয়ে তামাশা করেছেন, মোহাম্মদ আরাফাত সাহেব, তিনি কিন্তু আজকে গ্রেপ্তার হয়েছেন। এটা আপনাদেরকে আমি বলতে চাই যে তিনি অনেক ষড়যন্ত্র এবং চক্রান্তের মধ্যে তিনি লিপ্ত ছিলেন, জনগণের অধিকার নিয়ে তিনি কথা বলেছেন ব্যাপার সাথে। আমি সেই জন্য সাবধান করতে চাই, এখান থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। কোনো ফ্যাসিস্ট সারা জীবন ক্ষমতায় টিকে থাকতে পারেনি। আমরা প্রত্যেক স্তরের নেতৃবৃন্দ যারা আছেন, কি বিরোধী দল কি সরকারি দল কিংবা আমার দল, সকলকে অনুরোধ করব গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে।